আসসালামু আলাইকুম।
Surprise!
ওরে বাবা, কালকে গেছিলাম একটু সদর রোড মার্কেট দেখতে, একটু ঘোরাফেরা করতে। যাই ভাই রে ভাই, কি ঝামেলা, কি দেখাটানা দেখতাছি। মাইয়া এদিক দিয়ে টান দেয়, ওদিক দিয়ে টান দেয়। আমি দেখবো কি, আমারে মাইয়া মনে করেন যে এদিক দিয়ে নিয়ে যায়, ওদিক দিয়ে নিয়ে যায়, নিয়ে দেখায়, ওইটা দেখায়। এর চাইতে বড় জিনিস এইটা আমার দেখাইতেছে, এইটা কিনা দাও আমারে, টানাটানি করতেছে খালি। দেখেন কিভাবে টানতেছে আমারে। তারপরে সেই অবস্থা দেখেন, যাইতেছি সিটি মার্কেটের দিকে। ওরে বাবা রে বাবা, এটা রোজারি তো এত ভিড় নেই, এখন কোরবানির সামনে লেগে এত ভিড়, এত কেনাকাটা মানুষ করতেছে, যে অবস্থা দেশের। আরে বাবা, মানুষগুলো খাইতে পারে না, দেখেন যে অবস্থা।
Yes? Wow.
মার্কেটে ভরপুর মানুষ, মানুষ ঠেইলা মেইলা যানজট বাদাই কি অবস্থা করে রাখছে, হায় রে হায়। ম্যাডামে নিয়ে গেছে সাথে, নিয়ে যাইয়া মার্কেট করে দিল, গেঞ্জি কিনে দিল, শার্ট কিনে দিল। দেন না দেখতেছে ঘুরে ঘুরে এইগুলো দিতেছে কিনা।